আজকে তোমাদের সামনে তুলে ধরব 2026-এ যে মাধ্যমিক সাবজেক্ট বাংলা, আজকে MCQ SA এবং 3 মার্ক এবং 5 মার্ক হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে শ্রীপান্থের লেখা যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি এগুলো করো, 2026-এ 100% আসবে। হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে MCQ প্রশ্নগুলো 2026-এ ইম্পর্টেন্ট। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটি যে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? শ্রীপান্থের আসল নাম নিখিল সরকার। পাশে উত্তরগুলো রয়েছে, তোমরা একটু এখান থেকে দেখে উত্তরগুলো করে নিও। কথায় আছে কালি কলম মন লেখে তিন। কালি কলম মন লেখে তিনজন, এটি হলো প্রবাদ। সিরাজ স্টাইলাস দিয়ে কাকে আঘাত করেছিলেন? কাচকে। সিরাজ যে কলম দিয়ে কাচকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম স্টাইলাস। এবং SA এবং MCQ মিলিয়ে দিচ্ছি। লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উত্তরটা নিচে লেখা আছে, দেখে নাও। বাংলায় একটা কথা চালু ছিল, কোন কথা চালু ছিল? কালগুণে বুঝিবা আজ আমরাও তাই, আমরাও তাই বলতে লেখক কি বুঝিয়েছেন? বুড়োরা শিখিয়ে দিয়েছিলেন, বুড়োরা মানে বড়রা, বড়রা ভেরি সরি, বড়রা শিখিয়ে দিয়েছিলেন, বড়রা কি শিখিয়ে দিয়েছিলেন? লেখকের জন্ম মিশরে হলে লেখক কি করতে বলেছেন? প্রাচীন সুমেরীয়রা কিভাবে কলম বানাতো? ফিনিশীয় হলে লেখক কি করতেন? স্টাইলাস কি?
গ্রামাঞ্চলে আজ আর কিসের কলম খুঁজে পাওয়া যাবে না বলে লেখক ভেবেছেন? সরস্বতী পুজোয় কাঁচের দোয়াতে কালির বদলে কি দেয়া হয়? দুধ। পালকের কলমের ইংরেজি নাম কি? কুইল। পার্শ্বে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিও। লর্ড কার্জন বাঙালি সাংবাদিক গরম গরম ইংরেজি দেখে বলতেন, বাবু কুইল ডাইভার্সিটি। এক সময় বলা হতো কলমে কায়স্থ চিনি, গোপেতে ড্যাশ রাজপুত। কালির অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন ড্যাশ কালীঘাটে। কালীঘাটে উত্তর। লেখক কোন বিখ্যাত সাহিত্যিক সংগ্রহ প্রায় 2 ডজন ফাউন্টেন পেন দেখেছিলেন? শৈলজানাথ মুখোপাধ্যায়। ফাউন্টেন পেনের নেশা শৈলজানাথ যার কাছ থেকে পেয়েছিলেন তিনি হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাঁরও ছিল ফাউন্টেন পেনের নেশা, তিনি হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পালকের কলম বর্তমানে দেখার জন্য কিসের উপর নির্ভর করতে হয়? নিচে উত্তর দেওয়া আছে, এটা তোমরা দেখে করে নাও। কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? দার্শনিক তাকেই বলে, দার্শনিক কাকে বলা হয়? কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে? নামটা রবীন্দ্রনাথের দেয়া হতে পারে, কোন নামের কথা বলা হয়েছে? জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত উল্লেখ করো। আদিতে ফাউন্টেন পেনের পোশাকি নাম ছিল রিজার্ভার পেন। লাঠি তোমার দিন ফুরায়াছে এই কথাটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র। লিপি শিল্প কথাটির সঙ্গে কার নাম সংযুক্ত? লিপি শিল্প। লিপি শিল্প কথাটি কার নামের সঙ্গে সংযুক্ত? ওটা লিপি শিল্প হবে না, ভেরি সরি, এটা হচ্ছে সত্যজিৎ রায়।
কঙ্কাবতী ডমরুধর লিখেছিলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সেই আঘাতেই পরিণতি নাকি তার মৃত্যু, কার মৃত্যুর কথা বলা হয়েছে? ত্রৈলোক্যনাথের। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন তারাশঙ্কর রায়। নিজের হাতের কলম আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এক সময় লেখা শুকনো হতো কি দিয়ে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আশ্চর্য, আজ সব অবলুপ্তির পথে, কি আজ অবলুপ্তির পথে? উত্তরটা দেখে নাও, এখানে দেয়া আছে, এখান থেকে দেখে তোমরা একটু করে নিও। ক্যালিওগ্রাফিস্ট বা লিপিকুশলী কাদের বলা হয়? মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কাদের কথা বলা হয়েছে? সনামি ঘন শীর্ষানি ঘনানি বিরলা নিচ। বাংলা অর্থ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা। কলমকে কিসের চেয়ে শক্তিধর বলা হয়েছে? ফাউন্টেন পেন হয়তো আভাস ইঙ্গিতে তাই বলতে চায়। কোন প্রবীণ কবি বা লেখক কলমের বদলে টাইপরাইটারে লিখে গিয়েছেন? আধুনিক যুগে নিবের কলম ব্যবহার করতেন কোন বিখ্যাত বাঙালি লেখক? রবীন্দ্রনাথের চিত্রশিল্পের সূচনা হয়েছিল কিভাবে? সেই আঘাতেই পরিণতি নাকি তার মৃত্যু, এখানে কার মৃত্যুর কথা বলা হয়েছে? সেই আঘাতের পরিণাম নাকি মৃত্যু, কোন আঘাতের পরিণতি মৃত্যুর কথা বলা হয়েছে? একটু দেখে নাও, নিচে উত্তরগুলো দেওয়া আছে। 2026-এ এগুলো যে দুই ধরনের MCQ এবং এসে দেওয়া হলো এর মধ্যে আসবে। এরপর হচ্ছে 3 মার্ক এবং 5 মার্ক। এবার হচ্ছে 5 মার্কের হারিয়ে যাওয়া কালি কলম থেকে। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান। লেখালেখি ব্যাপারটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন তা বুঝিয়ে দাও। কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর। বিভিন্ন প্রকার কলমের পরিচয় দিয়ে লেখক এই মন্তব্য ব্যাখ্যা করো।
মোঘল দরবারে একদিন তাদের কত না খাতির বা সম্মান ছিল। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এ বিষয়ে লেখকের মতামত কি? আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। লেখক কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন? তার কি অভিজ্ঞতা হয়েছিল? ফাউন্টেন পেন বাংলা কী নামে পরিচিত? নামটি কার দেয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস বর্ণনা করো। এই কটা করে নাও হারিয়ে যাওয়া কালি কলম থেকে, এর মধ্যেই 2026-এ আসছে।